ওম শান্তি আজকের বাংলা মোরলি সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ প্রাতক মোরলি অব্যক্ত বাপদাদা ওম শান্তি তিরিশ এগারো দুই মধুবন বাবা বলেছেন রিটার্ন শব্দের স্মৃতি দ্বারা সমান হও এবং রিটার্ন জার্নির স্মৃতিস্বরূপ হও আজ বাপদাদা চতুর্দিকে তার নিজের হৃদয় সিংহাসনাসীন ভ্রুকুটির সিংহাসনাসীন বিশ্বরাজত্বের সিংহাসনাসীন স্বরাজ্য অধিকারী বাচ্চাদের দেখে আনন্দিত হচ্ছেন পরমাত্ম হৃদয় সিংহাসন সারা কল্পে তোমরা হারানিধি ও অতি প্রিয় বাচ্চাদের এখন প্রাপ্ত হয় ভ্রুকুটি সিংহাসন তো সব আত্মার আছে কিন্তু পরমাত্ম হৃদয় সিংহাসন ব্রাহ্মণ আত্মা ব্যতীত কারো প্রাপ্ত হয় না এই হৃদয় সিংহাসনই বিশ্বের সিংহাসন প্রাপ্ত করায় বর্তমান সময়ে তোমরা স্বরাজ্য অধিকারী হয়েছ স্বরাজ্য প্রত্যেক ব্রাহ্মণ আত্মার গলার হার স্বরাজ্য তোমাদের জন্মের অধিকার নিজেকে এমন স্বরাজ্য অধিকারী অনুভব করো তোমরা হৃদয়ে তোমাদের এই সংকল্প আছে যে তোমরা এই বার্থ রাইট ছিনিয়ে নিতে পারবে না ছিনিয়ে নিতে পারবে না সেই সঙ্গে এই আধ্যাত্মিক নেশাও আছে যে আমি পরমাত্ম হৃদয় সিংহাসনাসীন মানব জীবনে তনের ক্ষেত্রে বিশেষভাবে হৃদয় মহান হিসেবে গাওয়া হয়ে থাকে হৃদয় থেমে গেলে তো হৃদয় থেমে গেল তো জীবন সমাপ্ত সুতরাং আধ্যাত্মিক জীবনেও হৃদয় সিংহাসনের মহত্ব অনেক যারা হৃদয় সিংহাসনাসীন সেই আত্মাদের বিশেষ আত্মা হিসেবে গায়ন হয়ে থাকে সেই আত্মাদের ভক্তরা মালার দানা রূপে স্মরণ করে থাকে সেই আত্মারা কোটির মধ্যে কিছু কিছুর মধ্যেও কেউ হিসেবে গাওয়া হয়ে থাকে তো তারা কারা তোমরা পাণ্ডবরাও আছে মাতারাও আছে হাত নাড়াচ্ছে তো বাবা বলেন অতি প্রিয় বাচ্চারা কখনো কখনো হৃদয় সিংহাসন ছেড়ে দেহরূপী মাটির সাথে কেন হৃদয় সংযুক্ত করো দেহ হলো মাটি তাই তো অতি প্রিয় বাচ্চারা কখনো মাটিতে পা রাখে না সদা সিংহাসনে আসনে কিংবা অতীন্দ্রিয় সুখের দোল দোলায় দোলে তোমাদের জন্য বাপদাদা ভিন্ন ভিন্ন দোলনা দিয়েছেন কখনো সুখের দোলায় দোলো কখনো খুশির দোলায় দোলো কখনো আনন্দময় দোলাতে দোলো তো আজ বাপদাদা এমন শ্রেষ্ঠ বাচ্চাদের দেখছিলেন যে কিভাবে তারা নেশার সাথে দোলায় দুলছে নিরন্তর দোলে দোদুল্যমান তোমরা মাটিতে যাও না তো কখনো কখনো মন চায় কি মাটিতে পা রাখতে কেননা তেষট্টি জন্ম মাটিতেই পা রেখেছো মাটির সাথেই খেলেছো মাটির সাথে এখন খেলো না তো তাই না কখনো কখনো মাটির দিকে পা যায় নাকি যায় না কখনো কখনো চলে যায় দেহ ভাবও মাটিতে পা রাখাই হয় দেহ অভিমান তো অতি গভীরভাবে মাটিতে পা থাকা কিন্তু দেহভাব অর্থাৎ বডি কনসাসনেস এটাও মাটি সঙ্গমের সময়ে যত বেশি থেকে বেশি সিংহাসনাসীন হবে ততই অর্ধেক কল্প বংশের রাজধানীতে এবং চন্দ্র বংশের রাজত্বেও সূর্যবংশী রাজ ভরানাতে ঘরানার হবে যদি এমন সঙ্গমে কখনো কখনো সিংহাসনাসীন থাকবে তাহলে সূর্য বংশের রয়্যাল ফ্যামিলিতে ততটাই অল্প সময় থাকবে হতে পারে সিংহাসনাসীন টার্ন বাই টার্ন হবে কিন্তু রয়্যাল ফ্যামিলি রাজ্য ঘরানার আত্মাদের সাথে সদার সম্বন্ধে হবে সুতরাং চেক করো সঙ্গম যুগের আদি সময় থেকে এখনো পর্যন্ত তা দশ বছর হোক বা পঞ্চাশ বছর কিংবা ছেষট্টি বছরই হোক কিন্তু যখন থেকে ব্রাহ্মণ হয়েছ তখন সেই আদি থেকে এখনো পর্যন্ত এক সময় হৃদয় সিংহাসনাসীন স্বরাজ্য সিংহাসনাসীন ছিলে বহুকাল ছিলে নিরন্তর ছিলে নাকি কখনো কখনো ছিলে যে পরমাত্ম সিংহাসনাসীন থাকবে তার লক্ষণ হবে প্রত্যক্ষ আচার আচরণ এবং মুখমণ্ডল দ্বারা যে সে সদা নিশ্চিন্ত বাদশাহ হবে স্থূল বোঝা তো মাথার উপরে থাকে কিন্তু সূক্ষ্ম বোঝা নিজের মনে থাকে তা তাদের মনে কোনো বোঝা থাকে না তো তাদের মনে কোনো বোঝা থাকে না চিন্তা হলো বোঝা আর চিন্তা মুক্ত হওয়া হলো ডবল লাইট কোনো রকমের তা সেবার হোক বা সম্বন্ধ সম্পর্কের কিংবা স্থূল সেবার আধ্যাত্মিক সেবারও বোঝা থাকবে না কি হবে কিভাবে হবে সফলতা হবে কি হবে না ভাবা এবং প্ল্যান বানানো আলাদা ব্যাপার বোঝা ভার আলাদা ব্যাপার যাদের বোঝা থাকে তাদের লক্ষণ হলো অথবা অল্প ক্লান্তির চিহ্ন থাকবে ক্লান্ত হওয়া আলাদা ব্যাপার ক্লান্তির সামান্য চিহ্ন থাকা সেটাও বোঝার লক্ষণ আর নিশ্চিন্ত বাদশাহর অর্থ এই নয় যে অমনোযোগী থাকবে হবে অমনোযোগী আর বলবে আমি তো নিশ্চিন্ত বাদশাহ স্বরূপে থাকি অমনোযোগিতা এটা খুব ঠকায় তীব্র পুরুষার্থেরও সেই শব্দ আর অমনোযোগিতারও সেই একই শব্দ তীব্র পুরুষার্থী সদা দৃঢ় নিশ্চয় থাকার কারণে এটাই ভাবে সব কার্য সাহস আর বাবার সহায়তায় সফল হয়েই আছে এবং অমনোযোগীরাও এই একই শব্দ হয়ে যাবে হয়ে যাবে হয়েই আছে কোনো কার্য বাকি রয়েছে কি হয়ে যাবে তো শব্দ এক কিন্তু রূপ আলাদা আলাদা বর্তমান সময়ে মায়ার বিশেষ দুই রূপ বাচ্চাদের পেপার নিয়ে থাকে জানো তোমরা জানো তো বটেই এক ব্যর্থ সংকল্প বিকল্প নয় ব্যর্থ সংকল্প আরেকটা কি সেটাও বাবা বলবেন আরেকটা হলো আমি রাইট যা করেছি যা বলেছি যা ভেবেছি আমি কম নই আমি রাইট বাপ দাদা সময় অনুসারে এখন এটাই চান একটা শব্দ স্মৃতিতে বজায় রাখো বাবার থেকে হওয়া সর্বপ্রাপ্তির স্নেহের সহযোগের রিটার্ন করতে হবে রিটার্ন করা অর্থাৎ সমান হওয়া দ্বিতীয়ত এখন আমাদের রিটার্ন জার্নি অর্থাৎ ফিরতি যাত্রা একটাই শব্দ রিটার্ন সদা যেন স্মরণে থাকে সেই জন্য খুব সহজ সাধন হল প্রতিটা সংকল্প বোল আর কর্ম ব্রহ্মা বাবার সাথে ট্যালি বা মিলিয়ে করে নাও বাবার সংকল্প কি ছিল বাবার বল কি ছিল বাবার কর্ম কি ছিল একেই বলা হয়ে থাকে ফলো ফাদার ফলো করা তো সহজ হয় তো না নতুন ভাবনা নতুন কিছু করা তার আবশ্যকতা তো নেই যা বাবা করেছেন ঠিক সেটাই ফলো ফাদার সহজ তো না হাত ফলো কঠিন সহজ তো না কেবল ফলো ফাদার প্রথমে চেক করো যেমন প্রবাদ আছে আগে ভাবো পরে করো আগে পরিমাপ করো তারপরে বলো এখন এই বছরের এটা লাস্ট মান্থ পুরোনো চলে যাবে নতুন আসবে তো সব টিচার নতুন আসার আগে কি করতে হবে এই বছরের তার প্রস্তুতি করে নাও এই সংকল্প করো যে বাবার কদমে কদম রাখা ব্যতীত অন্য কোনো কদম রাখবো না কেবল ফুট স্টেপ কদমে কদম রাখা তো ইজি তাই না নতুন বছরে এখন থেকে সংকল্পে প্ল্যান বানাও ব্রহ্মা বাবা যেমন সদা নিমিত্ত আর নির্মাণ ছিলেন তেমন নিমিত্ত ভাব আর নির্মাণ ভাব থাকবে শুধু নিমিত্ত ভাব নয় নিমিত্ত ভাবের সাথে নির্মাণ ভাব দুই আবশ্যক কেননা টিচার্স তো নিমিত্ত তাই না তোমরা নিমিত্ত না তো সংকল্পেও বলেও এবং কারও সঙ্গে সম্বন্ধে তোমাদের কর্ম প্রতিটা বল নির্মাণ হতে হবে যে নির্মাণ সেই নিমিত্ত হওয়ার ভাবে থাকে যে নির্মাণ নয় তার মধ্যে অল্প বিস্তর সূক্ষ্ম বা মহারূপে অভিমান যদি নাও বা থাকে তবুও কৃতিত্বভাব থাকবে এই কৃতিত্বভাব এটাও অভিমানের অংশ তোমাদের বলের ভাষা যেন সদা নির্মল আর মধুর হয় যখন সম্বন্ধ সম্পর্কে আত্মিক রূপের স্মৃতি থাকে তখন সদা নিরাকারী এবং অহংকারী থাকো তোমরা ব্রহ্মা বাবার লাস্টের তিন শব্দ মনে থাকে তোমাদের নিরাকারী অহংকারী তথা নির্বিকারী আচ্ছা ফলো এতে তোমরা পাক্কা তো না আগামী বছরের মুখ্য লক্ষ্য স্বরূপ স্বরূপের স্মৃতি হল এই তিন শব্দ নিরাকারী নির অহংকারী নির্বিকারী এমনকি লেশমাত্রও যেন না থাকে বড় বড় রূপ তো ঠিক হয়ে গেছে কিন্তু অংশমাত্রও থাকবে না কেননা অংশই ঠকিয়ে থাকে ফলো ফাদার এর অর্থ হল এই তিন শব্দ সদা স্মৃতিতে রাখা ঠিক আছে আচ্ছা ডবল ফরেনার্স ওঠো ভালো গ্রুপ এসেছে বাপ দাদা ডবল ফরেনার্সদের একটা ব্যাপারে খুশি জানো তোমরা কোন ব্যাপারে জানো দেখো যতই দূর থেকে দূর দেশ থেকে তোমরা আসো না কেন কিন্তু যে ডাইরেকশন তোমরা পেয়েছো যে এই টার্নেও তোমাদের আসতে হবে তো তোমরা এখানে পৌঁছেই গেছ তো না কিভাবে তোমরা চেষ্টা করেছ সেটা ব্যাপার না যেভাবেই হোক পুরুষার্থ করে তোমরা বড় গ্রুপই পৌঁছে গেছো দাদির ডাইরেকশন ঠিকভাবে মেনেছ তাই না এর জন্য অভিনন্দন বাপদাদা প্রত্যেককে দেখছেন দৃষ্টি দিচ্ছেন এমন নয় যে স্টেজেই দৃষ্টি লাভ হয় দূর থেকে আরও ভালো দেখা যাচ্ছে ডবল ফরেনার্স হাজির পাঠ ভালো করে পড়েছে বাপদাদার ডবল ফরেনার্স এর প্রতি ভালোবাসা তো আছেই উপরন্তু তার গর্বও হয় কারণ বিশ্বের কোণে কোণে বার্তা পৌঁছানোর জন্য ডবল ফরেনার্সই নিমিত্ত হয়েছে বিদেশে এখন কোনো বিশেষ স্থান রয়ে গেছে গ্রামগুলো বাকি থেকে গেছে নাকি বিশেষ স্থান কোনে কোনে গ্রামে গ্রামে অথবা ছোট লোক বসতিতে বাকি রয়ে গেছে নাকি বিশেষ স্থানে বাকি রয়ে গেছে তবুও দেখো যারা এসেছে এটাও গ্রুপ কত দেশের কত দেশের গ্রুপ এটা গন্তি করেছ করি তোমরা তবুও বাপ দাদা জানেন যে বিশ্বের ভিন্ন ভিন্ন অনেক দেশে তোমরা আত্মারা নিমিত্ত হয়েছ বাপদাদা প্রায়শ বলেই থাকেন যে বিশ্বকল্যাণকারীর টাইটেল বাবার ডবল বিদেশিরাই প্রত্যক্ষ করিয়েছে এটা ভালো প্রত্যেকে নিজের নিজের স্থানে স্বয়ং আপন পুরুষার্থে এবং সেবাতে এগিয়ে যাচ্ছে আর সদা এগিয়ে যেতে থাকবে সফলতার নক্ষত্র হয়েই আছো খুব ভালো কুমারদের প্রতি মধুবনের কুমার কুমাররাও আছে দেখো কুমারদের সংখ্যা দেখো কত আছে অর্ধেক ক্লাসিত কুমারদের কুমার এখন সাধারণ কুমার নয় এখন কুমারদের টাইটেল আছে কোন কুমার তোমরা ব্রহ্মাকুমার তো হওই কিন্তু ব্রহ্মা কুমারদের বিশেষত্ব কী কুমারদের বিশেষত্ব হল যেখানে অশান্তি হবে সেখানে সদা শান্তি ছড়িয়ে দেওয়ার শান্তি দূত তোমরা মনের অশান্তি নেই বাইরের অশান্তি নেই কুমারদের কাজই হলো কঠিন কাজ করা হার্ড ওয়ার্কার তো না তো আজ সব চাইতে হার্ড থেকে হার্ডওয়ার্ক হল অশান্তি মিটিয়ে শান্তি দূত হয়ে শান্তি ছড়িয়ে দেওয়া তোমরা এমন কুমার এমন তোমরা অশান্তির লেষমাত্রও থাকবে না এমন শান্তিদূত হও তোমরা না বিশ্বে না তোমাদের সম্বন্ধ সম্পর্কে অশান্তি থাকা উচিত নয় শান্তিদূত যেমন যারা আগুন নেভায় তারা যেখানেই আগুন লাগবে নেভাবে তো না তো শান্তিদূতের কাজই হলো অশান্তিকে শান্তিতে বদলানো তোমরা তো শান্তিদূত তাই না পাক্কা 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 খুব ভালো লাগছে এত কুমার দেখে বাপদাদা খুশি হন আগেও বাপদাদা তোমাদের প্ল্যান দিয়েছিলেন যে দিল্লিতে সর্বাধিক সংখ্যক কুমার রয়েছে যা গভর্নমেন্ট মনে করে কুমার মানেই যারা ঝামেলা করে ভয় পায় কুমারদের এই রকম ভিত্ত গভর্নমেন্ট প্রত্যেক ব্রহ্মা কুমারকে শান্তিদূতের টাইটেল দ্বারা যেন স্বাগত জানায় তবেই কুমারদের চমৎকারিত্ব সারা বিশ্বে যেন ছড়িয়ে যায় যে ব্রহ্মাকুমার শান্তিদূত এটা হতে পারে তো না দিল্লিতে করতে হবে করতে তো হবে তাই না দাদিরা করবে এত কুমার রয়েছে একটা গ্রুপে এত আছে তবে সব গ্রুপে কত হবে বিশ্বে কত হবে আনুমানিক এক লক্ষ অতএব কুমার করো চমৎকার গভর্নমেন্টের মধ্যে কুমারদের প্রতি যে ভুল ভরা আছে তার সমাধান করে দাও মনের মধ্যেও কিন্তু অশান্তি নয় সাথীদের মধ্যেও অশান্তি নয় এবং নিজের স্থানেও অশান্তি নয় নিজের শহরেও অশান্তি নয় কুমাররা শুধু তোমাদের মুখে বোর্ড লাগানোর প্রয়োজন নেই কিন্তু তোমাদের ললাটে অটোমেটিক্যালি যেটা লেখা হয়ে আছে যে এরা শান্তিদূত সেটা অনুভূত অনুভূত হতে দাও ঠিক আছে তো না কুমারীদের প্রতি কুমারীরাও সংখ্যায় অনেক রয়েছে যারা সেন্টারে থাকে তারা নয় যারা সেন্টারে থাকে না তারা উঠো তো এই সব কুমারীর লক্ষণ কি চাকরি করতে চাও নাকি বিশ্ব সেবা মাথায় মুকুট রাখতে চাও নাকি চুপড়ি রাখতে চাও কি রাখতে চাও দেখো সব কুমারীকে করুণাকর হতে হবে বিশ্বের আত্মাদের যেন কল্যাণ হয়ে যায় কুমারীদের জন্য গায়ন আছে তারা একুশ কুলের উদ্ধার করে তো অর্ধেক কল্প একুশ কুল হয়ে যাবে তো তোমরা এমন কুমারী যারা একুশ কুলের কল্যাণ করবে তারা হাত তোল এটা একটা পরিবারের নয় একটা পরিবারের নয় একুশ পরিবারের করবে তোমরা দেখো তোমাদের নাম নোট করা হবে এবং তারপর দেখা হবে যে তোমরা করুণাকর নাকি হিসেব নিকেশ বাকি থেকে গেছে এখন সময়ে এটাই সূচিত করছে যে সময়ের আগে তৈরি হয়ে যাও সময়কে যদি দেখতে থাকো তো সময় চলে যাবে সেই জন্য লক্ষ্য রাখো যে আমরা সবাই বিশ্ব বিশ্বকল্যাণী করুণাময় বাবার করুণাকর বাচ্চা ঠিক আছে তো না করুণাকর তোমরা তাই তো না আরও করুণাকর হও আরও একটু তীব্র গতিতে হও কুমারীদের তো বাবার সিংহাসন খুব সহজে প্রাপ্ত হয় বাবা দেখবেন নতুন বছরে তোমরা কি চমৎকারিত্ব দেখাও আচ্ছা মিডিয়া থেকে একশো আট রত্ন এসেছে এটা ভালো মিডিয়ার লোকেরা চমৎকার করে দেখাবে যাতে সবার বুদ্ধিতে আসে যে বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার নিতেই হবে কেউ যেন বঞ্চিত থেকে না যায় এখন বিদেশেও মিডিয়ার প্রোগ্রাম চলতেই থাকে তাই না এটা ভালো বিভিন্ন রূপে যে প্রোগ্রাম রাখে সেসবে লোকে খুব ইন্টারেস্ট খুব ইন্টারেস্টেড হয় তারা ভালো করছে আর করতে থাকবে তার আর সফলতা তো আছে সব বর্গের তারা যে সেবাই করছে বাপ বাপদাদার কাছে সেসবের সমাচার আসতে থাকে প্রত্যেক বর্গের নিজের নিজের সেবার সাধন এবং সেবার রূপরেখা আছে কিন্তু এটা দেখা যায় যে বর্গ আলাদা আলাদা হওয়ার কারণে প্রতিটা বর্গ পরস্পরের সঙ্গে রেসও করে এটা ভালো রেস যদিও বা করো ঈর্ষা বা রিস করো না সব বর্গের রেজাল্ট বর্গের সেবার পরে অনেক আইপি এবং ভিআইপিরা সম্পর্কে এসেছে এখনও মাইক নিয়ে আসেনি কিন্তু সম্বন্ধ সম্পর্কে এসেছে আচ্ছা বাপ করানো এক্সারসাইজ মনে আছে তোমাদের এই মুহূর্তে নিরাকারি পর মুহূর্তে এটাই হল ঘুরতে ফিরতে বাবা আর দাদার ভালোবাসার রিটার্ন সুতরাং এখন এখনই এই অধ্যাত্ম এক্সারসাইজ করো সেকেন্ডে নিরাকারী সেকেন্ডে ফরিস্তা বাপ বাপদাদা ড্রিল করিয়েছেন আচ্ছা ঘুরতে ফির করতে সারা দিনে এই এক্সারসাইজ সহজে বাবার স্মরণ করিয়ে দেয় চতুর্দিকের বাচ্চাদের স্মরণ সবার তরফ থেকে বাপ দাদার কাছে পৌঁছেছে প্রত্যেক বাচ্চা এটা মনে করে আমার স্মরণ দিও আমার স্মরণ দিও কেউ সেটা পত্রের দ্বারা পাঠায় কেউ কার্ডের দ্বারা কেউ মুখ দ্বারা কিন্তু বাপদাদা চতুর্দিকের বাচ্চাদের প্রত্যেককে নয়নে সমাহিত করে রেসপন্স স্বরূপ স্মরণের পদ্ম গুণ স্মরণের স্নেহ সুমন দিচ্ছেন বাপদাদা দেখছেন এই সময় ঘড়িতে যতটাই বাজুক না কেন মেজরিটি সকলের মনে মধুবন আর মধুবনের বাপদাদা রয়েছেন চতুর্দিকের তিন সিংহাসনাসীন স্বরাজ্য অধিকারী বাচ্চাদের সদা দাদাকে রিটার্ন দিতে বাবা সমান হওয়া বাচ্চাদের সদা রিটার্ন জানির স্মৃতি স্বরূপ বাচ্চাদের সদা সংকল্প বাণী আর কর্মে ফলফাদার করে প্রত্যেক বাচ্চাকে দাদার অনেক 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 স্মরণের সুমন আর নমস্কার বরদান সর্ব আত্মার মধ্যে নিজের শুভ ভাবনার বীজ বপন করে মাস্টার দাতা ভব ফলের অপেক্ষা না করে তুমি তোমার শুভ ভাবনার বীজ প্রত্যেক আত্মার মধ্যে বপন করে চলো সময় মতো সর্ব আত্মাকে জাগতেই হবে যদি কেউ অপজিশন বা বিরোধিতা করে তবুও তোমাদের দয়ার ভাবনা ছাড়া উচিত নয় এই অপজিশন ইনসাল্ট গালি সারের কাজ করবে এবং ভালো ফল বের হবে তারা যত গালি দেবে তত গুণ গাইবে সেই জন্য সব আত্মাকে নিজের বৃত্তি দ্বারা ভাইব্রেশন দ্বারা বাণী দ্বারা তাতা হয়ে নিরন্তর দিয়ে যাও স্লোগান সদা প্রেম সুখ শান্তি আর আনন্দের সাগরে সমাহিত হওয়া বাচ্চারাই প্রকৃত তপস্বী সূচনা আজ মাসের তৃতীয় রবিবার অন্তরাষ্ট্রীয় যোগ দিবস সকল ব্রহ্মাবৎস সংগঠিত রূপে সন্ধ্যা সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত বিশেষ বরদাতা ভাগ্য বিধাতা বাপদাতার সঙ্গে কম্বাইন স্বরূপে স্থিত হয়ে সকল আত্মাকে সুখ শান্তির দান দেওয়ার সেবা করুন ওম শান্তি ওম শান্তি আজকের বাংলা মুরলি সতেরোই নভেম্বর দু প্রাতক মোরলী অব্যক্ত বাপদাদা ওম শান্তি তিরিশ এগারো দুই মধুপন বাবা বলেছেন রিটার্ন শব্দের দা